সম্রাট, আমি একটু মাহফুজ আলম সম্পর্কে জানতে চাই। অনেক মানুষের কৌতূহল রয়েছে তাকে নিয়ে। আপনি নিজেও বললেন তাকে মাস্টারমাইন্ড হিসেবে আমাদের প্রধান উপদেষ্টা পরিচয় করে দিয়েছেন, তারপরে সে মোটামুটি একটা জায়গা দখল করে নিয়েছেন। আমার প্রশ্ন হচ্ছে যে মাহফুজ আলম আসলে তার ভূমিকাটা কি ছিল? আপনারা তো ভিতর থেকে দেখেছেন, ভিতর থেকে সবকিছু পর্যবেক্ষণ করেছেন বা যোগাযোগের সেই জায়গাটাতে আপনারা ছিলেন। মাহফুজ আলম আসলে পেছন থেকে কি ধরনের নেতৃত্ব দিয়েছে বা তার থিঙ্ক ট্যাঙ্ক, মানে থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে তাকে যে অভিহিত করা হয়, আসলে বিষয়টা কি?
বিষয়টা সম্পূর্ণ ধরেন জাতির সাথে প্রতারণা। আমি যদি এক কথায় বলি, এক বাক্যে বলি, কারণ মাহফুজ আলমকে পাঁচ তারিখের আগে কারা চিনত? আপনি একটু জনমত যাচাই করুন যে এই মাহফুজ আলমটা কে। শুনেন পান্না ভাই, আপনাকে একটা কথা বলি, যুদ্ধের সময় আপনি পালিয়ে গিয়ে বলবেন যে আমি বিপ্লবী, এটা হয় না। যুদ্ধের সময় আপনাকে মাঠে থাকতে হয়। তো এই যে একটা বিভ্রান্তির সৃষ্টি হয়েছে, এক মাসে যারা অতি বিপ্লবী সেজেছে আজকে তাদের জন্য বাংলাদেশের সমস্যার সকল সমস্যার সমাধান তাদের তাদেরকে দিতে হবে। কারণ তারা সর্বপ্রথম বলেছে বিএনপির লোকজনকে সামনে আসতে দেওয়া হবে না, এটা বলে বলে তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে। সচিবালয় থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগ যায় নাই শুধু একটা কারণে, যে বিএনপি জামাত ঢুকে যাবে, আমরা বিএনপি জামাতের জন্য যুদ্ধ করি নাই, এক স্বৈরাচারেরকে পারিয়ে মানে বিতাড়িত করে আরেকটা স্বৈরাচারকে জায়গা করে দিব না, এটা বলে তারা আওয়ামী লীগের সাথে নেগোসিয়েশন করেছে। আজকে যে সমন্বয়কগুলো কান্নাকাটি করতেছে তাদের সবার ইতিহাস আমাদের কাছে আছে।
সম্রাট, আমি তো মাহফুজ আলম সম্পর্কে জানতে চাচ্ছিলাম, যেহেতু আপনারা ভিতর থেকে ভিতরে অনেক খবরাখবর জানেন, পর্দার অন্তরালে কি হয়েছে না হয়েছে। আপনি যেমন বলছেন অনেকেই এখন বিপ্লবী সাজার চেষ্টা করছে। আহ মাহফুজ আলম আসলে তার এতটা আহ গুরুত্ব কেন রইল সরকারের কাছে বা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে?
না, মাহফুজ মাহফুজ আলমের গুরুত্ব সরকারের কাছে থাকতে পারে, আমাদের যা যারা বিপ্লবী এবং যারা দেশবাসী তাদের কাছে তার কোনো গুরুত্ব নাই।
না, আমার প্রশ্নটা সেখানে যে মাহফুজ আলম কেন সরকারের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠলো বা মাস্টার মাইন্ড হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস পরিচয় করিয়ে দিলেন সারা বিশ্বের সামনে?
ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনূস পরিচয় করিয়ে দিলেন এই জন্যই যে মাহফুজ আলম, আমি নাম বলছি না, আর এটা শোভনীয় না, যে কোনো একটা ধরেন সে এজেন্টের ভিত্তিক কাজ করতেছে। মাহফুজ আলম এখন যে কোনো একটা গোয়েন্দা সংস্থার এজেন্ট, আমি যদি বলি একদম ভুল না বলি, কোন গোয়েন্দা সংস্থা কি সেটা আপনারা খুঁজে বের করুন।
হ্যাঁ হ্যাঁ
তবে আমি এটা বলতে পারি যে সে এজেন্ট, এবং বাংলাদেশে যারা এজেন্ট হয়ে রাজনীতি করেছে তারা খুব বেশি দূর যেতে পারে নাই, তারা কখনো গণমানুষের নেতা হতে পারে নাই। গণমানুষের নেতা হতে হলে আপনাকে স্পষ্টবাদী হতে হবে, আপনাকে মানুষের কাছে যেতে হবে, আপনাকে মানুষের পালস বুঝতে হবে। আপনি আয়নাঘরে বসে এসি রুমে বসে একটা মতামত দিবেন, সেটা জনগণ, মাহফুজ আলম থিওরি দিচ্ছে সেখানে বসে বসে, সে কি ভাই? এই আন্দোলনে গত সে রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতিতে এখন পর্যন্ত মাহফুজ আলমের কি ভূমিকা রয়েছে? আমি বলি কোনো ভূমিকাই নাই। এদেরকে ছাত্র থেকে নিয়ে উপদেষ্টাতে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির সাথে প্রতারণা করেছে, এটা একটা বেইমানি হয়েছে।
হ্যাঁ।
এরা যদি রাজনীতি করতো, এখন উপদেষ্টা থেকে পদত্যাগ করে তারা রাজনৈতিক দল করবে, তাহলে আগের থেকে চিন্তা ছিল না? গত ছয় মাসে দেশে যখন ভঙ্গুর অবস্থা ছিল তখন তারা মানুষের কাছে কাছে যেতে পারে না রাজনৈতিক দল নিয়ে।